আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি ফুরফুরা ওয়াই এম এ ফুটবল মাঠ, সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ। এনিওয়ে, পরিচালনা যে দিবারাত্রি ফুটবল হচ্ছে, পরিচালনায় ফুরফুরা ওয়াই এম এ। আরও একবার বলি, আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনি জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি ফুরফুরা ওয়াই এম এ ফুটবল মাঠ, সাতই জানুয়ারি রবিবার, পরিচালনায় ফুরফুরা ওয়াই এম এ। আমরা যা এখন যা দেখতে পাচ্ছি, একেবারে দর্শক বলা যেতে পারে কানায় কানায় হয়ে গেছে। আমি ক্যামেরাম্যান থেকে বলবো একবার ভিআইপি গোয়েতে যেতে, যেখানে ভিআইপিরা বসে রয়েছেন, সম্মানিত ব্যক্তিরা সম্মানিত ব্যক্তিরা বসে রয়েছেন, তাদের সম্মান জানানো হয়েছে। এবং আপনারা দেখছেন আমার কাছে লিস্ট রয়েছে, ক্যামেরাম্যান থেকে বলবো লিস্টটা একবার দেখাতে।
হ্যাঁ স্যার, ঠিক আছে।
ফুরফুরা ওয়াইএমএ মাঠে আবারও চ্যাম্পিয়ন এ আলি এন্টারপ্রাইজ। পরপর দুই বছর রানার্স হলো জহর স্পোর্টিং ক্লাব। এ আলি এন্টারপ্রাইজ পরপর দুই বছর চ্যাম্পিয়ন হওয়ার দরুন খুশি টিম ম্যানেজার আব্বাস আলী। অন্যদিকে পরপর দুই বছর ফাইনাল ম্যাচে টসের মাধ্যমে হেরে মনভঙ্গ জহর স্পোর্টিং ক্লাবের ম্যানেজার ইয়াসিন মোল্লার। ফুরফুরা ওয়াইএমএ মাঠের এই টুর্নামেন্টকে কেন্দ্র করে উন্মাদনা বিগত সব বছরকে ছাড়িয়ে গিয়েছিল, আর তারই প্রভাব পড়ে মাঠে। রেকর্ড দশ হাজার দর্শকের উপস্থিতিতে সম্পন্ন হলো টুর্নামেন্ট। টুর্নামেন্ট সফলভাবে শেষ করতে পারায় খুশি ফুরফুরা ওয়াইএমএ মাঠের ক্লাব কর্তারাও। এদিন ফুরফুরা ওয়াইএমএ মাঠের প্রাক্তন প্লেয়ারদের সঙ্গে জাঙ্গিপাড়া পুলিশের একটি প্রদর্শনীমূলক ম্যাচও হয়। অমীমাংসিত ম্যাচটি ট্রাইবেকারে গড়ালে জাঙ্গিপাড়া থানার ওসি অনিল কুমার রাজ অনবদ্য দুটি সেভ দিয়ে জয় ছিনিয়ে নেন। এদিন এই মঞ্চ থেকে ফুরফুরা ওয়াইএমএ মাঠের প্রাক্তন প্লেয়ারদের সংবর্ধনা জানানো হয়। ক্লাবের প্রাক্তন প্লেয়ার কাজী মোহাম্মদ ফেরদৌস জানান, ক্লাবের এই সম্মাননা এবং ব্যবস্থাপনায় তিনি খুশি। পাশাপাশি ক্লাব সভাপতি শামীম আহমেদ এবং ক্রীড়া সম্পাদক কাজী হেদায়েতুল্লাহ জানান, টুর্নামেন্টটি তারা সফলভাবে শেষ করেছেন। এদিনের এই ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে কড়া নিরাপত্তা ছিল মাঠ জুড়ে।
দিদিমণি হেলথ কেয়ার নার্সিং হোম, শিয়াখালা ফুরফুরা শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neuro surgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।
প্রধান বক্তা আমার আপনার সকলের সুপরিচিত পীরজাদা
আমরা একটা ভালো পরিবেশ তৈরি করব, ভালো পরিবেশ।
মাঠে নেমে গেছেন সকলে মিলে চিৎকার, এবারে চিৎকারটা তো চাই, আপনারা একটু হই হই করে চিৎকার করুন, আমি এইটাই চাই।
খেলা হবে এবং সেভাবেই আমরা আজকের পরিবেশটা তৈরি করতে পেরেছি। মানুষজন এসেছেন, কিছু সুবিধা অসুবিধা থাকবে, আমরা দর্শক মণ্ডলীর কাছে আবেদনও রেখেছিলাম, যদি কোনো সমস্যা হয় তারা নিজেরা ক্ষমা সুন্দর নজরে দেখবেন এবং আমাদের যে সেদিকে অ্যাডজাস্ট করে নেবেন, সেটা হচ্ছে তারা করেছেন এবং করছেন, আশা করি শেষ পর্যন্ত করবেন।
ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে সুস্থ পরিবেশটাকে আপনারা এত সুন্দরভাবে বজায় রাখলেন। স্থান ফুরফুরা ওয়াইমের ফুটবল ময়দান।
কত কত বছর যে ফুটবল হলো, আজকে কি সব ছাড়িয়ে গেল দর্শক?
আগামী রবিবার চোদ্দই জানুয়ারি গাজার ফিলিস্তিন গণহত্যা ও ইসরায়েল বর্বরতার বিরুদ্ধে প্রতিবাদ ও সম্প্রীতি সভা।
না, অতীত দিনের যে রেকর্ড আমাদের কাছে আছে সেই রেকর্ড আমরা এবারে মনে মনে করছি, অন্তত আমাদের যা যারা স্ট্যাটিস্টিক আছেন, যারা এইসব বিষয় খুঁটিনাটি বিষয়গুলো দেখেন, তাদের আশা হচ্ছে, তারাও তাদের কাছ থেকে আমি খবর পাচ্ছি যে অতীত দিনের সমস্ত রেকর্ডকে এবারে আমরা ছাড়িয়ে যেতে পেরেছি।
ভারতের বিশেষ ঘোষণা আপনারা মন দিয়ে শুনবেন।
একটা কথা, সাধারণ মানুষ কিন্তু অভিযোগ করছে
গাজায় ফিলিস্তিন গণহত্যা এবং ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে প্রতিবাদ ও সম্প্রীতি সভা।
দিকে তাদের চোখ তাদের চোখ
ভারতের দ্বিতীয় বৃহত্তম মুসলিম তীর্থস্থান ফুরফুরা শরীফ, যে মাঠে আজকের আপনারা খেলা দেখছেন, এই মাঠেই আগামী রবিবার দুপুর দুটোর সময় অনুষ্ঠিত হবে।
হ্যাঁ, স্বাভাবিক এটাই ব্যাপার। আমরা স্বল্প পরিসর, আমাদের একটা খামতি আছে, আমাদের ঘাটতি আছে, আমাদের এটা যতটুকু আমাদের চেষ্টা করেছি মানুষজনের পরিসর দেওয়ার বসার, তারপরে পরে কিছু দোকানদের এখানে দিতেও হয়েছে দোকানদারদের, যেন তাদের খাওয়া দাওয়ারও ব্যবস্থা করতে হবে।
যে সমস্ত সম্মানিত অতিথিরা থাকবেন ফুরফুরা শরীফের উনিশ থেকে একুশটা পীর সাহেব, তাদের যৌথ উদ্যোগের মাধ্যমে এই প্রতিবাদ ও সম্প্রীতি সভার আয়োজন করেছে।
কিছু দোকান হয়তো কম হলে ভালো হতো, আরও মানুষজন বসতে পারতেন, কিন্তু মানুষজন যে খাওয়া দাওয়া করবেন সেটাও এটা প্রয়োজন, সেই জন্য আমরা মনে করে কিছু দোকানকেও আমরা রেখেছি।
আহ্বান আমাদের সকলের সুপরিচিত কাছের মানুষ পীরজাদা ফরাসি পীর সাহেব।
এবং আগামী দিনে আমরা চাইব যে রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে স্টেডিয়াম হয়েছে, বাকিটা আমরা একটা প্রস্তাব দিয়েছি।
যাক, টিম নেমে গেছে। এবারে দর্শক মন্ডলী একটু আপনারা মাঝখানে বসুন। এবারে এবারে মাঠটা ক্লিয়ার করে দিন। বরণ করে নিচ্ছে ইভেন্টের ক্যাপ্টেন খালেদ ফরিদ এর কর্ণধার
আশা করি আমাদের রাজ্য সরকারের যে বদান্যতায় এই স্টেডিয়াম সম্পূর্ণ হবে এবং মানুষজন আগামী দিনে নতুন স্টেডিয়ামে খেলা দেখবে, এই আশা রাখি।
খালেদ ফরিদ বরণ করে নিচ্ছেন কায়েস হালদার, ক্লাব কর্মকর্তা কায়েস হালদার।
একটা নার্সিংহোমের অন্যতম কর্ণধার, এত খেলাপ্রেমী কবে থেকে হলেন, কত জায়গায় খেলা দিয়েছেন এই পর্যন্ত?
ফরিদ উনি
হ্যাঁ, দেখুন, নার্সিংহোম একটা সেবামূলক প্রতিষ্ঠান, আলাদা দিক।
খালেদ রাজা ফ্যাশন কালেকশনের কর্ণধার সৌজন্য শেখ সারফারাজ, আপনি একবার আমাদের দাঁড়ির মধ্যে চলে আসুন, আপনাকে বিশেষভাবে সম্মানে সম্মানিত করা হবে ফুরফুরা ওয়াইএম এর পক্ষ থেকে।
নার্সিংহোম চলে সেটা হচ্ছে রোগীদের জন্য, সেটা একটা দিক আছে। আর আমরা হচ্ছে খেলোয়াড়, খেলা আমাদের চিন্তায় করেছি, যেটা খেলা আমাদের চেতনায়, খেলা আমাদের মননে, সেই জন্য।
আগেই বলেছি, আবার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার জনগণের খবর। আমি এই মুহূর্তে রয়েছি ফুরফুরা ওয়াই এম এ মাঠে রয়েছি, দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতা। আমার বাঁদিকে রয়েছেন আমার খুব প্রিয়, তিনি হচ্ছেন সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের অন্যতম কর্ণধার শেখ গোলাম মুর্তজা। আরও একবার বলি, আমি আমার বাঁদিকে রয়েছেন শেখালা হেলথ কেয়ার নার্সিংহোমের অন্যতম কর্ণধার শেখ গোলাম মুর্তজা। আজকে খেলা বলবেন, কি বলবেন?
হ্যাঁ।
হয় হয়ে হচ্ছে আজকে আজকে খুবই ভালো লাগছে। কাল রাত্রে গত রাত কাল রাত্রে আমি এসেছিলাম, মাঠ মাঠ দেখেছি, মাঠ মাঠ খুবই ভালো হয়েছে, খুব সুশৃঙ্খলভাবে হচ্ছে এবং মাঠের মধ্যে খুব সুন্দরভাবে। অন্যান্য মাঠের খেলা দেখে যেখানে এতটা মানে পরিচ্ছন্নতা বা স্বচ্ছতা এতটা থাকে না, এই মাঠে পরিষ্কার পরিচ্ছন্ন প্লাস খুব সাজানো গোছানোভাবে তৈরি হয়েছে আর কি। এটা খুব ভালো লাগছে। আর অন্যান্য মাঠে তো আমরা খেলেছি, সঞ্জীবনী নার্সিংহোম অংশগ্রহণ করেছে, এই মাঠে অংশগ্রহণ করেনি, কিন্তু সঞ্জীবনী নার্সিংহোম ফুরফুরা ওয়াইমের ফুরফুরা ওয়াইমের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। সেই জন্য আমরা যাতে এই অনুষ্ঠান বা এই খেলা ভালোভাবে হয়, মানুষ ভালোভাবে পার্টিসিপেট করতে পারে, শান্তিপূর্ণভাবে হয়, এটা ভালো আমরা তো আশা রাখছি আগামীতে আমরা আরও পার্টিসিপেট করবো, যাতে মানুষ আরও ভালোভাবে।
এই মুহূর্তে কথা বলবো যিনি ফুরফুরা গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন শামীম আহমেদ, এখন তিনি একেবারে এক লাফে কিন্তু বেরিয়ে চলে গেছেন, জেলা পরিষদে কর্মদক্ষ হয়েছেন। তার কাছে জানবো তিনি এই খেলা প্রসঙ্গে কি বলবেন এবং তার যে এই যে ভোটে জিতে তিনি যে জেলা পরিষদের কর্মদক্ষ হয়েছেন, আজকে খেলা প্রসঙ্গে কি বলবেন স্যার?
খেলা প্রসঙ্গ তো ভালোই খেলাধুলা হচ্ছে, খেলাধুলা তো ভালোই হচ্ছে, সুন্দরভাবেই হচ্ছে, সুস্থভাবেই হচ্ছে, কোনো সমস্যা নেই।
বলছি কি অ্যারেঞ্জমেন্ট একটু আলাদা করা হয়েছে
আমাদের পরবর্তী খেলা জোর স্পোর্টিং ক্লাব জলামাদের মাদ্রাসা পাড়া বনাম আর বিকে ব্যাঙ্গালোর, সৌজন্য শেখ শরীফ।
এবং আরও উন্নত
যেমন
যেরকম প্রাইজ মানিটাকে বাড়ানো হয়েছে,
আচ্ছা কোথায় আছে
তো দ্বিতীয় কথা হচ্ছে ক্লাবটাকে রং সাজানো হয়েছে, ক্লাবের যারা ঋণদাতা আছে তাদের নাম, ফলক, ক্লাবের নতুন করে রং, স্টেজের রং।
এবং একবার চলে যাওয়ার সরাসরি জেলা পরিষদে আপনি রয়েছেন বর্তমানে কর্মদক্ষ, কি বলবেন আপনি?
যেরকম শুধু দল দায়িত্ব দিয়েছে, নতুন দায়িত্ব পেয়েছে, পাঁচ বছর প্রধান ফুরফুরা গ্রাম পঞ্চায়েত করেছে, এবার আস্তে আস্তে যেরকম ছোট দল যখন দায়িত্ব দিয়েছে।
দর্শকের দরবারে যদি আপনার নাম এবং আপনার দায়িত্বটা একবার বলেন, প্রাক্তন এবং
হুম, আমি বর্তমান আমি ফুরফুরা ওয়াইএমএ ক্লাবের president,
very good, thank you very much.
তারপরে হচ্ছে হুগলি জেলা পরিষদের খাদ্যের কর্মাধ্যক্ষ,
প্রাক্তন
প্রাক্তন প্রধান গ্রাম পঞ্চায়েত।
প্লাস
বলুন।
জেলা সহসভাপতি।
একেবারে যত পদ নিয়েছে কিন্তু একটা পদ এক লোক নয়, পদগুলো কিন্তু একের পর এক শামীম সাহেবের কিন্তু গ্রিপের ভিতরে আছে। আজকের খেলা প্রসঙ্গে সঞ্চালকের সাথে কথা বলবো। আপনার নাম?
আমার নাম শেখ সিরাজ।
কোটা টিম অংশগ্রহণ করেছে?
মোটামুটি এখানে আটটি টিম অংশগ্রহণ করেছে, আটটি টিমই শক্তিশালী। আজকে দু হাজার চব্বিশ সালের যে প্রথম সপ্তাহ, দেখা যাক কোন টিম চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে। টান টান উত্তেজনা, প্রত্যেকটা টিম কেউ কাউকে এক ইঞ্চি মাটি ছাড়ছে না।
এই তো দর্শক সংখ্যা কেমন?
দর্শকও তো আমরা এখানে কল্পনা করতে পারিনি যেভাবে এটা বিজ্ঞাপন ছড়িয়েছিল বিভিন্ন ইউটিউবের মাধ্যমে, কিন্তু যারা দর্শকরা অনেক উত্তেজিত, যারা ষাট টাকা টিকিট কেটেছে, কাটার পরে অনেক মানুষ দেখতে পাচ্ছে না, তাদের মধ্যে যারা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে সেটাকে আমরা মেনটেন করার চেষ্টা করছি। অসংখ্য ধন্যবাদ জানাবো Ekhon Sobar Khobor যে মানুষের খবর নিচ্ছে এবং জনগণের মধ্যে পৌঁছে দিচ্ছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
শুনলেন সঞ্চালক, সঞ্চালক কি বললেন? হ্যাঁ, আপনার নাম স্যার?
আমার নাম শেখ সিরাজ।
নামাজের সময় কিছু বলেন।
আপনি বলুন তো, আপনি বলুন। ঠিক আছে, এখানে নামাজের ঘর, আমি ভুল যদি না করি, আশেপাশে যত মাঠ রয়েছে কলকাতা মামলেশ্বরী ক্লাব বাদ দিয়ে নামাজের ঘর কিন্তু পাওয়া যায়। এইটাই আমাদের আজকে দেখাবার চিত্র, যে নামাজ পড়ার জন্য মুসলিমরা কিন্তু একের পর এক আসছেন, আসরের ওয়াক্ত শুরু হয়েছে। আপনার নাম?
আমার নাম সৈয়দ আহমদ হোসেন, ফুরফুরা পশ্চিম কাজীবা বাড়ি, ফুরফুরা ওয়াইএম এর আমি লাইব্রেরি সেক্রেটারি। আমি এখানে দীর্ঘদিন এই নামাজের ঘর করে থাকি। সব ব্যবস্থা করা হয়, এমনকি পানির ব্যবস্থা আছে, উঁচু করার ব্যবস্থা আছে, খাবার পানির ব্যবস্থা আছে, সব ব্যবস্থা করা আছে। খালি মুসলিমদের অভাব, মুসলিমদের বলে করে এসে নামাজটা পড়ানো, অনেকে জানে না।
ফুটবল কেন্দ্রিক, ফুটবল কেন্দ্রিক না?
হ্যাঁ, ফুরফুরা খালি এই ফুরফুরা মাঠের জন্য একদিনের জন্য।
আপনার নাম?
আহমদ হোসেন, ফুরফুরা পশ্চিম কাজীপাড়াই বাড়ি।
গাজার ফিলিস্তিন গণহত্যা ও ইসরায়েল বর্বরতার বিরুদ্ধে প্রতি চলুন চোদ্দই জানুয়ারি।